আপনি বর্তমানে কাতারে আছেন এবং বৈধ আছেন, আপনার নিজের কাছে পাসপোর্ট আছে, ফ্রি ভিসার মতো আছেন, আপনি কিন্তু চাইলেই কাতার থেকে পর্তুগাল যেতে পারবেন, সেটা ওয়ার্ক পারমিট ভিসা হোক বা ভিজিট ভিসা হোক। তবে আমি আজকে ওয়ার্ক পারমিট ভিসার কথা বলবো। অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানতে পারবেন কিভাবে আপনি কাতার থেকে পর্তুগালে যাবেন, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যেই কথাটি জানাবো সেটি হচ্ছে কি, অবশ্যই আপনি কনফার্মলি আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনি কাতার থেকে পর্তুগাল যেতে পারবেন যদি আপনার সকল ডকুমেন্টস ঠিক থাকে। কারণ বিগত দিনে মানুষ কাতার থেকে পর্তুগালে গিয়েছে, কাতারের দোহাতে কিন্তু পর্তুগালের এম্বাসি রয়েছে, এই জন্য আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আমার স্ক্রিনটা ফলো করেন, এখানে দেখেন পর্তুগাল এম্বাসির লোকেশন সহ দেওয়া আছে, কখন কয়টা বাজে পর্যন্ত খোলা থাকে, কী বারে বন্ধ থাকে, সকল কিছু ডিটেলস কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এম্বাসির বিষয়টা গেল, কিন্তু মূল যেটা বিষয় সেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট কালেক্ট করতে হবে। সেটা কোনো বিশ্বস্ত এজেন্সি হোক বা বিশ্বস্ত কোনো মানুষ হোক, বিশ্বস্ত আপনার রিলেটিভ আত্মীয়স্বজন যেই বা হোক না কেন, পর্তুগাল থেকে অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে কি, পর্তুগাল থেকে ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন লেটার, বিভিন্ন যা যা ডকুমেন্টস লাগে সেটা আপনাকে যে এজেন্সির মাধ্যমে বা যে লোকের মাধ্যমে যাবেন সে আপনাকে ম্যানেজ করে দেবে। কিন্তু কাতারে আপনার কি কি প্রয়োজন হতে পারে, কাতারে আপনার কি লাগবে সেই বিষয়টাই আপনাদের মাঝে ব্যাখ্যা করব। তার মাঝে ছোট্ট করে একটি কথা আপনাদের কাছে বলে নিই, যদি আপনাদের মন চায় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এখন যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে কি, আপনাকে কাতারে অবশ্যই বৈধ থাকতে হবে, আপনার কাছে নিজস্ব পাসপোর্ট মানে নিজের পাসপোর্ট নিজের কাছে থাকতে হবে, কোম্পানির কাছে থাকলে হবে না। যারা কোম্পানি ভিসা আছেন তাদের জন্য একটা সমস্যার ব্যাপার এটা, কিন্তু যারা ফ্রি ভিসা আছেন তাদের জন্য বেস্ট অপরচুনিটি। তো এখন বিষয়টা হচ্ছে কি, আপনাকে অবশ্যই আপনার কোম্পানি থেকে এনওসি পেপার কালেক্ট করতে হবে এবং তারপরে যে স্টেপ সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বের করতে হবে। কাতারে যদি আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনি ইউরোপের দেশে যেতে পারবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স দেখাতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স বের করতে হবে। এবং কাতারের একটি ব্যাংক অ্যাকাউন্টে আপনার মোটামুটি আপনাকে বাংলা টাকার একটি ধারণা দিই, দেখা যায় 7-8 লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখানো প্রয়োজন। ঠিক আছে, এটা ভিজিট ভিসার ক্ষেত্রে হোক বা ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে হোক, ব্যাংক স্টেটমেন্ট ইউরোপের ভিসার জন্য অবশ্যই আপনাকে দেখাতে হবে। সেজন্য আপনাকে ধরেন আপনার বেতন বা আপনি টাকা লেনদেন করেন, আপনার কি সচল কাতারে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আর যখন ভিসা আবেদন করবেন, ধরেন ব্যাংক অ্যাকাউন্ট নাই বা আছে টাকা নাই, তাহলে আপনি যখন ভিসা আবেদন করেন, ভিসা আবেদন করার আগে 3-4 মাস পর্যন্ত আপনি ব্যাংকে মোটামুটি একটা ভালো টাকা লেনদেন করবেন। যখন আপনার ভিসা হয়ে যাবে তখন ব্যাংক থেকে টাকা উঠে ফেলবেন, সমস্যা নেই, কিন্তু আপনার অবশ্যই একটি ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে। আর তারপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট এবং কি ইন্টারভিউ। আপনাকে ইন্টারভিউটা এরকম হবে, দেখা যায় 2, 4টা 5টা প্রশ্ন করবে আপনাকে।
দেখা যায় আপনার কি করবেন, কয় টাকা বেতন, আপনি কাজের কন্ট্রাক্টটা কীভাবে পেয়েছেন, ঠিক আছে, বা আপনার থাকার জায়গাটা কোথায় পর্তুগালে, এরকম 2 4টা 5টা প্রশ্ন আপনাকে অবশ্যই এম্বাসিতে করবে। এবং আপনার এম্বাসি কিন্তু একটা ফি রয়েছে, ঠিক আছে, সেটা আহামরি বেশিও না, বাংলা টাকার 10 থেকে 15 হাজার টাকার ভিতরে এম্বাসি ফিটা হয়ে যাবে। কিন্তু আপনি এই যে ডকুমেন্টসগুলো রয়েছে, আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনার মানে জেনুইন লাগবে। আপনি এখানে কোনো ফেক ডকুমেন্টস দিয়ে কাজ করতে পারবেন না। এবং পর্তুগাল থেকে আপনাকে যেই work permit, accommodation letter, job offer letter, যেই কাগজগুলো আপনাকে দেওয়া হবে সেই কাগজগুলো যাতে জেনুইন হয়, তাহলে অবশ্যই আপনি যদি সঠিকভাবে অ্যাম্বাসেডর 2-4টা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, আশা করি আপনি অবশ্যই ভিসা পাবেন। কারণ পর্তুগালের ভিসা রেশিও ও আপনার কাতার থেকে খুবই ভালো। কারণ বিগত দিনে অনেক লোক পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা কাতার থেকে গিয়েছেন। কারণ এই কথাটা আমি কাদের উদ্দেশ্যে বলছি, যারা কাতারে বর্তমানে ভালো আছেন তাদের না, যাদের কাতারে কাজকর্মের পরিস্থিতি খুব খারাপ বা যাদের স্বপ্ন ইউরোপে যাবেন, তারা এই বিষয়টা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যার মাধ্যমে কাজটা করতেছেন বা যার মাধ্যমে যাওয়ার চেষ্টা করতেছেন সে কি আপনার বিশ্বস্ত কিনা, তাহলে অবশ্যই আপনি যেতে পারবেন। বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে যদি আপনি ট্রাই করেন, হোক সে আপনার আত্মীয় স্বজন হোক না কোনো এজেন্সি, কিন্তু কথাটা হচ্ছে কি, যদি লোকটা সলিড হয় তাহলে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সলিড হবে, আমি যেটা মনে করি, তাহলে অবশ্যই আপনি ভিসা পেতে পারেন। তবে আপনি যে 100% ভিসা পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। বা ইউরোপ মানে একটা ধৈর্যের ব্যাপার, প্লাস ইউরোপ মানে ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, কারণ ইউরোপের ভিসা সবাই পায় না। তবুও আশা রাখি যদি আপনার ডকুমেন্টসগুলো সকল কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তো দর্শক, এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও ভিডিও আছে, মানে কাতার থেকে অন্যান্য দেশে যাওয়ার মতো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।